বক্তাদের ইঙ্গিত করে বলছেন, এই কেলে বাদর, এই জোকার, আপনার ভাষার ভেতর শালীনতা থাকা দরকার ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আজকের আলোচনার বিষয় হলো কাউকে উপহাস করা বা মন্দ নামে ডাকা। এই প্রসঙ্গে মহান আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়েছেন এই ব্যাপারে, আমরা সেই আয়াতটাকে শ্রবণ করি। মহান আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসা আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিইসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। তাহলে মহান আল্লাহ এই আয়াতের ভেতরে জানিয়েছেন, হে বিশ্বাসী ইমানদার, তোমরা কোনো কওম কোনো কওমকে ঠাট্টা বিদ্রুপ করবে না, কারণ যাদেরকে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছো তাদের ভিতরে উত্তম ব্যক্তি থাকতে পারে। এবং মহিলাদের উদ্দেশ্যে করে বললেন, তোমরা অর্থাৎ মহিলারা কোনো মহিলাকে তোমরা ঠাট্টা বিদ্রুপ করবে না, কারণ তোমাদের মধ্য থেকে অর্থাৎ যারা তোমরা ঠাট্টা বিদ্রুপ করছো ওই সমস্ত মহিলাদের ভেতরে উত্তম মহিলা থাকতে পারে। তারপরেই মহান আল্লাহ বললেন, তোমরা নিজেদের মধ্যে সেলেস অর্থাৎ অশ্লীল বাক্য ব্যবহার করবে না। তারপরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে কথাটা মহান আল্লাহ বলেছেন, একে অপরের মন্দ নামে অথবা উপনামে ডাকবে না। এবং যারা ঈমান এনেছেন তারা যদি এই কাজে লিপ্ত থাকে, অতএব মহান আল্লাহ এই প্রসঙ্গে বলেছেন তারা যেন ফাঁচকি কাজের সঙ্গে জড়িত থাকলো। আর যেসব ব্যক্তি এরূপ আচরণ থেকে তওবা করে বিরত না থাকবে তারাই জালেম হিসেবে গণ্য হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে এটাই বোঝাতে চেয়েছেন, কোনো কওমকে কোনো কওমকে তোমরা ঠাট্টা বিদ্রুপ করবে না, কারণ তাদের ভেতরে উত্তম ব্যক্তি থাকতে পারে। মহিলাদেরকেও বললেন, তোমরা একে অপরের ঠাট্টা বিদ্রুপ করো না, তার ভেতরে তোমাদের চাইতে ভালো ব্যক্তি থাকতে পারে। এবং তোমরা একে অপর, অর্থাৎ আমরা একই গোষ্ঠীর ভেতরে আমরা যেন একে অপরের যেন অশ্লীল বাক্য ব্যবহার না করি, এ প্রসঙ্গে বললেন। তারপরে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো যে কথাটা, সেটা হলো এই যে বললেন তোমরা মন্দ নামে বা উপনামে ডাকবে না। এই প্রসঙ্গে মহান আল্লাহ জানিয়েছেন তারা তওবা করেছে অথচ এই কাজ থেকে বিরত নয়। মহান আল্লাহ বললেন তারা হলো জালিম। এ প্রসঙ্গে হাদিস, যদি আমরা হাদিসের দিকে লক্ষ্য রাখি, হাদিসের ভেতরে জানিয়েছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করে বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে তিনি এসে রসুলুল্লাহর জৈনেকা স্ত্রী, অর্থাৎ রসুলুল্লাহর স্ত্রীদের ভেতরে একজন স্ত্রীর সম্পর্কে তিনি বললেন একটু বেটে, অর্থাৎ হাতের ইশারার মাধ্যমে তিনি বললেন আপনার অমুক স্ত্রী বেটে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকাকে বললেন, হে আয়েশা, তুমি এটা মারাত্মক ভুল করেছ, কারণ কোনো ব্যক্তির কোনো বিষয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে না এবং কোনো ব্যক্তিকে সামনাসামনি উপহাস করবে না, এটি একটি মারাত্মক গোনা। এবং কারোর অনুপস্থিতিতে কাউকে তুমি উপহাস করতে পারো না বা কিছু বলতে পারো না, এমন করলে তার দ্বিগুণ গোনা হবে। এক নম্বরে বলেছেন তার সামনে সামনে কিছু বলা, সে যদি মনে ব্যথা পায় এর একটি গণা হবে। দ্বিতীয় নাম্বার, তার পিছনে যদি কিছু বলা হয় এটা গীবতের গণা হবে। তাহলে হাদিসে এটাই বুঝলাম, শুধু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রসুলুল্লাহর স্ত্রীদের মধ্য থেকে কোনো এক স্ত্রীকে বললেন যে তিনি একটু বেটে। রসুলুল্লাহ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে সাবধান করে বললেন, খবরদার যেন এমন একটি এই কাজটি, এই কথাটি যেন বলবে না, এটা বলা একটা মারাত্মক গোনা। তাহলে রসুলুল্লাহ নিজের স্ত্রীদের ভেতরে কাউকে ছোট বলেছেন, আয়েশা সিদ্দিকা তানাকে সাবধান করলেন, এটা একটি মারাত্মক গোনা বলে তানাকে সাবধান করলেন। পক্ষান্তরে আমরা আরেকটি হাদিসের দিকে যদি লক্ষ্য রাখি, যারা এমন উপহাস করে, যে সমস্ত ব্যক্তিরা এমন উপহাস করে কথা বলে, রসুলুল্লাহ বলেছেন কঠিন কিয়ামতের দিন তাদের জান্নাতে নিকটে যেতে বলবেন আল্লাহ, জান্নাতের কাছাকাছি যেই যাবে আল্লাহ দরজাটাকে বন্ধ করে দেবেন।
দ্বিতীয়বার তানাকে আবার ডাকা হবে। ডাকার পরে জান্নাতের দরজার নিকটে যেই যাবে, আবার জান্নাতের দরজা বন্ধ করে দেওয়া হবে। তৃতীয়বার ডাকলে সে আর আসতে চাইবে না, সে মনে করছে যে আমি বারংবার যাচ্ছি, আমি তো জান্নাতে ঢুকতে পারছি না। পুনরায় তিনি আবার আসবেন। আসার পরেই যেই জান্নাতের দরজার নিকটে তিনি যাবেন, সঙ্গে সঙ্গে আবার দরজাটাকে বন্ধ করে দেওয়া হবে। অতএব যে ব্যক্তি দুনিয়াতে কোনো ব্যক্তিকে উপহাস, মন্দ নামে ডাকা, উপনামে ডাকা, তাদেরকেও আল্লাহ কঠিন কিয়ামতের দিন ঠিক এইভাবে উপহাস করতে থাকবে। তাহলে আমাদের উপায় কি হবে? বর্তমান যুগে দেখতে পাচ্ছি কিছু কিছু বক্তা স্টেজের উপরে উঠে বক্তাদের ইঙ্গিত করে বলছেন, এই কেলে বাদর, এই জোকার। আপনার ভাষার ভেতর শালীনতা থাকা দরকার ছিল। তার কারণ কেলে বাদর বলাটা আপনার জন্য শোভনীয় নয়। মহান আল্লাহ তানাকে সৃষ্টি করেছেন, আপনি আল্লাহর সৃষ্টিকে বিকৃতি করতে পারেন না, অবজ্ঞা করতে পারেন না। তাহলে ওই অবজ্ঞা বা বিকৃতি করা মানেই হলো আমার আল্লাহর সঙ্গে চালাকি করা। তাহলে আপনি সাবধান হয়ে যান, এমন কথা যেন আপনার মুখ দিয়ে না বার হয়। আর কারণ এমন বললে আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি কেন আপনি বিকৃতি করবেন, অবজ্ঞা কেন করবেন? আপনার সে আওকাত আল্লাহ দেননি। পক্ষান্তরে আপনি যে বাঁদর এবং হনুমানের কথাটা বলেছেন, কেলে বাঁদর, অ্যাকচুয়াল বাঁদর কালো হয় না, আপনার এ জ্ঞানটাও নেই। হনুমান এবং বাঁদরের ভেতরে কী তফাৎ পার্থক্য রয়েছে? আমরা যেটা জানি, স্বাভাবিকভাবে মানুষ যখন একটু চাপা হয় তাকে আমরা মুদে বরণ বলি। আর আপনি যেটা বলেছেন কেলে বাঁদর, অ্যাকচুয়াল বাঁদরটা কালো হয় না, বাঁদর হয় মুদে বরণ। অতএব আপনার বাঁদর আর হনুমানের এ জ্ঞানটাও আপনার ভেতরে তৈরি হয়নি। অতএব এই পার্থক্যটা আগে বুঝুন, তারপরে অন্যকে আক্রমণ করুন। আক্রমণ কিভাবে করবেন? শালীনতার সাথে, হাদিস কোরআন দিয়ে, কাঁধ বাঁধিয়ে ঠেলে এই প্রতিবাদ আপনাকে করতে বলেনি। মানুষকে বিভ্রান্তি করেন না। আপনার কাছে অনুরোধ, মানুষকে এইভাবে আর বিভ্রান্তির পথে আনেন না। আপনাদের জন্যে আজ শ্রোতারাও এমন কথা বলতে থাকছে, অর্থাৎ তারাও কেলে বাদর বলছে, তাহলে এর দায়টা কিন্তু আপনার উপরে পড়ে যাবে। তাহলে আপনার কাছে অনুরোধ, আপনি এমন বাক্য ব্যবহার করেন, আল্লাহর সৃষ্টিকে অবজ্ঞা করেন না। মহান আল্লাহ বলেছেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাজা, মহান আল্লাহ বলছেন, নিশ্চিত ধ্বংস ওই সমস্ত ব্যক্তি যারা মানুষদের সামনাসামনি গালিগালাজ করে এবং পিছনে নিন্দা করতে অভ্যস্ত, এরা নিশ্চিত ধ্বংস। আপনি যেভাবে গালাগালি করছেন, এই আয়াত অনুযায়ী আপনি ধ্বংস হয়ে যাবেন। তাছাড়া মহান আল্লাহ অপর একটি কোরআনের আয়াতের ভেতরে জানিয়েছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। মহান আল্লাহ বলছে, আমি মানুষকে উত্তম রূপে পাঠিয়েছি। তাহলে তুমি কিভাবে আল্লাহর সৃষ্টিকে বিকৃতি করছো? আপনার যদি ভয় থাকতো জিন্দিগিতে এমন ভাষাতে আপনি ব্যবহার করতে পারতেন না। তাহলে পার্থক্যটা বুঝুন, কাকে কাকে হনুমান বলতে হয়, কাকে বাদর বলতে হয়। এই কালারটা সম্পর্কে জ্ঞানটা আগে অর্জন করুন, তারপরে আপনি প্রতিবাদ করতে আসুন। আখরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যারা আমার ভিডিওটি দেখছেন সকলের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।